আসসালামু আলাইকুম, welcome back to my channel viewers. আজকে আমি আপনাদের এই বাচ্চাদের এই বেবি মেক্সি ফ্রকটি কাটিং এবং সেলাই করে দেখাবো। এটি কিভাবে খুব সহজে আপনারা কাটিং এবং সেলাই করতে পারেন, আমি সেই টিপস গুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। দেখুন, আমি প্রথমে মেক্সির স্কার্ট পার্টটাকে মাপ দিয়ে নিচ্ছি। আমি কতটুকু নিয়েছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চড়াতে আছে ছাব্বিশ ইঞ্চি পরিমাণ এবং লম্বায় আছে হচ্ছে এগারো ইঞ্চি পরিমাণ। এটা পরবর্তীতে কুচি দিয়ে এটাকে ছোট করে নেওয়া হবে। এখন হচ্ছে মেক্সির উপরের গলার পাটটাকে আমি কেটে নেব। সেজন্য আমি এখানে দুই টুকরা কাপড় নিয়ে নিয়েছি। দেখুন, কাপড়টি লম্বায় আছে এগারো ইঞ্চি এবং চওড়ায় আছে এগারো ইঞ্চি। আপনারা অবশ্যই লম্বা এবং চড়া একই মাপের নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এটাকে চার ফোল্ডে ভাঁজ করে দিচ্ছি, চার ভাঁজে ভাঁজ করে দিয়েছি। এখন এই বন্ধ সাইড থেকে দেখুন পাঁচ ইঞ্চিতে মার্ক করে নেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখানে ধরে পাঁচ ইঞ্চিতে মার্ক করে নিতে হবে। এই সাইড থেকেও পাঁচ ইঞ্চিতে মার্ক করে নিতে হবে। বন্ধুরা, এই পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি করেছেন সাবস্ক্রাইবার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি এইখান থেকে দেখুন দুই ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এই যে মার্ক অনুযায়ী আমি এখন কাপড়টিকে কেটে নেব। এই যে দেখুন, এখানে হচ্ছে দুইটা পার্ট হয়েছে। দুইটা পার্ট আমি এক জায়গায় রেখে এখানে মাঝখান থেকে এখন মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। এখন হচ্ছে এই যে এই কাপড়গুলো নিয়েছি হচ্ছে এটা চওড়ায় আছে চার ইঞ্চি পরিমাণ। এই কাপড়টিকে আমি চার সাইড থেকে হচ্ছে কুচি কুচি দিয়ে এখানে চারপাশে লাগাবো। এটা আমি সেলাই সময় দেখিয়ে দেবো আপনাদের। আর এটা হচ্ছে কুচি দিয়ে নিতে হবে।
এখন সেলাই করতে হলে দেখুন প্রথমে এক পাট আমি উঠিয়ে রাখলাম, আর এক পাটের উপর এই যে যে কুচি দেওয়ার জন্য যে কাপড়টা নিয়েছিলাম আমি, এটা কুচি দিয়ে নিয়েছি। এই কোনা থেকে যেখান থেকে আমি কেটেছি আর কি গলার কাপড়টা, ওইখান থেকে ধরে চার পাশ দিয়ে এভাবে সেলাই করে নিতে হবে কুচির অংশটা। সেলাই করে আমি দেখিয়ে দিচ্ছি। এ দেখুন আমি সেলাই করে নিয়েছি চারপাশে। এখন এই কাপড়টাকে এভাবে মাঝখানে ঠিক দিয়ে দিতে হবে। আর আর একটা যে পার্ট আছে গলার পার্ট, সেই পার্টটাকে এর উপরে বসিয়ে আবারও চারপাশ থেকে এভাবে সেলাই করে নিতে হবে। এই যে দেখুন এভাবে বসিয়ে নিচের এই চার সাইড থেকে অবশ্যই এভাবে সেলাই করে নিতে হবে। দেখুন সেলাই করে নিয়েছি। সেলাই করে হচ্ছে কাপড়টিকে উল্টে নিয়েছি। এখন নিচের এই কুচির পাটটাকে আমি দুই পাট একসাথে অ্যাডজাস্ট করে দিয়েছি এবং পিছনে যে গলার ফাড়াটা নিয়েছিলাম সেখানে আমি কাপড় লাগিয়ে দিয়েছি। এখন হচ্ছে গলার অংশটাতে পাইপিং লাগাবো। দেখুন পাইপিনের এক পাট আমি সেলাই করে রেখেছি, আর এক পাটে যেভাবে ধরে ভাঁজ করে এর উপর থেকে চিকন ভাঁজ দিয়ে এর উপর থেকে সেলাই করে নিতে হবে। দেখুন আমার গলার কাপড়ের পাইপিং লাগানোটা হয়ে গেছে। এখন গলার অংশটি এভাবে আমি মাঝখান থেকে ভাঁজ করে নিচ্ছি এবং যে নিচের যে স্কার্ট পার্টটা ছিল নিচের পার্টটা চারো সাইডে আমি তিন ইঞ্চি পরিমাণ হাতা কেটে নিয়েছি। এই হাতার কাপড়ে পাইপিং লাগাতে হবে। যেভাবে গলার কাপড়ে পাইপিং লাগিয়েছি ঠিক হাতার কাপড়ে ওভাবে পাইপিং লাগাবো এবং মাঝখানে বসিয়ে এভাবে সেলাই করে নিতে হবে। এই যে দেখুন দুইটা পাটে আমি দুই সাইড থেকে পাইপিংটা লাগিয়ে নিয়েছি হাতার অংশে। যে দুই সাইড থেকে দেখুন আমি হাতার অংশে পাইপিংটা লাগিয়ে নিয়েছি।
এবং কুচিটাও করে নিয়েছি। এখন এইভাবে মাঝখান থেকে ধরে মাঝখানে একটা মার্ক করে দিতে হবে এবং কাপড় জামার কাপড়টাকেও মাঝখান থেকে এভাবে মার্ক করে নিতে হবে, মানে গলার অংশটা মার্ক করে দুইটা দাগ দিয়ে রেখেছি আমি। সেই দাগ দাগে দাগে মিল রেখে আমি দুই সাইড থেকে এটা সেলাই করে নেব। এই যে দেখুন দুই জায়গায় যে মার্কিং করেছি, এই মার্ক অনুযায়ী আমি উপর থেকে এভাবে সেলাই করে নেব। এখন এই কোনাটাও ঠিক একইভাবে সেলাই করে নিতে হবে, মানে মাঝখান থেকে আমি দাগ দিয়ে নিয়েছি সেভাবেই আগেটার মতো সেলাই করে নিয়েছি। এখন দুইটা পার্টি লাগানো হয়ে গেছে। এখন হচ্ছে বডির পার্টটা মেপে সেলাই করে নিতে হবে, কারণ বাচ্চার মেজারমেন্ট বা বডি অনুযায়ী আপনি এই মাপটা নিয়ে দুই সাইড থেকে এভাবে যতটুকু কাপড় রাখবেন সেটুকু ফেলে রেখে উপর থেকে সেলাই করে নিতে হবে। তাহলে ভিউয়ার্স দেখুন তৈরি হয়ে গেল আমার চমৎকার এই বেবি মেক্সি ফ্রকটি। এটি বানানো কিন্তু অনেক সহজ, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এটা লম্বায় আছে হচ্ছে পনেরো ইঞ্চি পরিমাণ। এটা ছয় থেকে এক মাস বয়সী বাচ্চারা অনায়াসে পরতে পারবে। দেখুন নিচের দিকে চড়ায় আছে হচ্ছে একুশ ইঞ্চি পরিমাণ, আর লম টোটাল লম্বায় আছে হচ্ছে পনেরো ইঞ্চি পরিমাণ। দেখুন পিছনে আমি একটি টিপ বোতাম লাগিয়ে নিয়েছি পিছন গলায়। তাহলে এভাবে খুব সহজেই আপনারা জামাটি বানিয়ে ফেলতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।